আরএসএস যারা পরিচালনা করছেন তাদেরকে বলছি, নরেন্দ্র মোদী আর অমিত শাহ এই দুটো বান্দারে আপনারা একটু সত্যি কথা বলতে শেখান। এইটা আপনাদের কাছে আমাদের প্রথম দাবি। ওরা ভাবে ওরা দুটোই চালাক আর দেশের সমস্ত লোক বোকা। ঠিক মিথ্যা কথাগুলো এমনভাবে বলে যে ভাবে আমাদের এই মিথ্যা কথা কেউ ধরতে পারছে না। নূতন এই ওয়াকফ আইন এনেছে কেন? উনি তার জবাবে বলছেন মুসলমানদের উপকার করার জন্যে। গরুর শোকে শগুনির কান্না, গরু অসুস্থ, শগুন খুব কান্নাকাটি করছে। তা অন্য কুকুর জিজ্ঞেস করছে, তুই কাঁদছিস কেন? গরু শরীর খারাপ, মরলি তো তোরও খাওয়া হবে আমারও হবে। শগুন বলছে আসলে ব্যাপারটা তাই না, আমি কাঁদছি এই জন্যে ও হারামি মরতে দেরি হচ্ছে কেন? কিন্তু আমরা এইটা বুঝতে পারছি যে আরএসএস বিজেপি নাকি মুসলমানদের কল্যাণ করবে। আচ্ছা, সে কল্যাণ করার ইচ্ছা যদি তোর হয় ভাই করতে পারিস, কিন্তু আমি এইটা বুঝি না, আমি একটা গরিব মানুষের দশটা টাকা দান করব। সে বলছে আমার দরকার নেই, আমি তোমার দান নেব না। এখন আমি কি স্বরূপনগর থানার ওসির কাছে আপনার বিরুদ্ধে এফআইআর করতে পারি যে অমুক লোকের দশ টাকা দান করছি সে নিচ্ছে না, তার বিরুদ্ধে এফআইআর? কোনো আইনি ব্যবস্থা নেওয়া যায় কি? আচ্ছা, এর ভেতরে যারা আছেন আপনারা কি, ওরা বলছে উন্নয়ন ঘটাবো, আপনারা যারা হিন্দু মুসলমান এখানে আছেন, অমিত শাহ নরেন্দ্র মোদীদের উন্নয়ন আর উন্নতি আপনারা নিতে রাজি আছেন কি? একটু হাত তোলেন দিন, কারা কারা রাজি নেই? হাত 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 তুলে রাখেন, হাত নামান। আচ্ছা, এত হাজার হাজার মানুষ, এরা কেউ তাদের উন্নতি চায় না, কেউ উন্নতি চায় না। আচ্ছা, ওদের এত কি বাবা খেলে দায় পড়েছে যে জাতি উন্নতি চাচ্ছে না তবুও জোর করে উন্নতি ঘটাতে হবে। তার মানে আসলেই মাথায় চুল যে কটা আছে তো আছে, ওদের হাতের বেলেট দেখে কোনো ছেলেপিলে ওই নাপ্তির কাছে চুল কাটতে চায় না, কারণ ওরা জানে আরএসএস বিজেপি ন্যাড়া করা ছাড়া অন্য কোনো ডিজাইন এদের হাতে জানা নেই। এরা একটাই ডিজাইন ভালো বোঝে, পুরো মাথাটা ন্যাড়া করে দেওয়া। এরা বিমান ন্যাড়া করেছে, রেল ন্যাড়া করেছে, ব্যাংক সিস্টেম ন্যাড়া করেছে, দলিত আদিবাসীদের জমি জায়গা অনেকেরা ন্যাড়া করেছে। এরা এবারে মুসলমানদের ওয়াকফ সম্পত্তিটা ন্যাড়া করার কাজে লেগেছে। আর ওদের ওই কথায় নাকি আমাদের মেনে নিতে হবে, তাইলে আমরা সুবোধ বালক, আর ওদের কথা মানতে না পারলে আমরা জঙ্গি, আমরা সাম্প্রদায়িক, আমরা সন্ত্রাসবাদী, বিভিন্ন রকমের ব্যাখ্যা তারা আমাদেরকে দেবেন। তো ছোটন তো বলেই দিয়েছেন, ধর্ম, আদর্শ, দেশপ্রেম, প্যান্ট পরা যদি শিখতে হয়, যে প্যান্ট পরে আছে তার কাছে শিখতে রাজি আছি, যারা একেবারেই উলঙ্গ তার কাছে আমি এক্সাইজ গেঞ্জি পরা শিখতে কখনো রাজি নই।
আরএসএস বিজেপি দেশপ্রেমিকের তালিকায় এরা উলঙ্গ, হিন্দু ধর্ম পালন করার তালিকায় এরা উলঙ্গ, মনুষ্য মানুষের মনুষ্যত্ব বাঁচিয়ে রাখার তালিকায় এরা উলঙ্গ। তো উলঙ্গদের কাছে কেউ কখনো পোশাক পরার তালিম নিতে পারে না। আপনি আপনার পকেটের যে কোনো একটা টাকা বার করুন, আমি নেব না, টাকাটা বার করুন। প্রত্যেকটা টাকার এক পিঠে দেখুন গান্ধীজির ছবি আছে। আপনাদের টাকায় নেই? সবার টাকায় গান্ধীজির ছবি আছে। আচ্ছা, ভারতবর্ষের ক্রান্তিতে এই মানুষটার ছবি আছে মানেই তাহলে দেশের জনগণ নিশ্চয়ই এই মানুষটাকে ভালোবাসে। এনাকে বলা হয় জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা বলি মহাত্মা গান্ধী। তাহলে এই মানুষটা দেশের জন্য কিছু নিশ্চয়ই করে গেছেন, না করে গেলে একশো পঁয়ত্রিশ কোটি দেশের জনগণের এই দেশ, সেই দেশের মানুষ এই মানুষটাকে জাতির জনক বলে মেনে নেয়নি। এই মানুষটাকে হত্যা করেছিল কে? আমি বললি দোষ হবে, কথাটা একটু ভানুদা বলুক। জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল কে?
আরএসএস এর সন্ত্রাসবাদী নাথুরাম গডসে আর নারায়ণ আপ্তে।
এরা কোন মসজিদের ইমাম? এরা কোন মাদ্রাসার টিচার? তো নাথুরাম গডসে যারা আরএসএস এর প্রাণপুরুষ, তারাই এই মানুষটাকে হত্যা করলো। আমি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করছি, আপনি কাদেরকে আপন ভাবছেন? দেশের জাতির জনককে যারা হত্যা করতে পারে, তারা তো দেশের নিরীহ জনগণকে পাইকড়িভাবে হত্যা করতে পারে। এই খুনি, এই আসামি, এই গুন্ডা গান্ধীর হাত থেকে দেশটাকে আমরা বাঁচাবার জন্যই হিন্দু মুসলমান আজকে এক জায়গায় জমা হয়েছে। এই গুন্ডাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে না পারি, তাহলে এটা আমাদের চরম ব্যর্থতা বলে আমি মনে করি। এরা কত বড় নির্লজ্জ, এরা টাকা পাল্টালো, টাকায় দিচ্ছে নরেন্দ্র মোদীর ছবি, টাকায় দিচ্ছে গান্ধীজির ছবি, আর একে এনাকে হত্যা করেছিল যে নাথুরাম গডসে, এই বেঈমান বিশ্বাসঘাতকরা সেই নাথুরাম গডসের নামে মন্দির তৈরি করে সেখানে তার পূজা করছে। হিন্দু ভাইদেরকে অনুরোধ করছি, শুধু জয় শ্রীরাম বললেই পাগলামি করলে হবে না ভাই। বাংলার কালচারটাকে কোথায় নিয়ে যাচ্ছে? জয় শ্রীরামের ব্যানারের আড়ালে হরিবল শব্দটা কিন্তু তারা ছিনতাই করছে, এটা হিন্দু ভাইদেরকে বুঝতে হবে।
এটাই হিন্দু ভাইদেরকে বুঝতে হবে। তারা কিন্তু এখানে ধর্ম করতে আসেনি, তারা এসেছে আমাদেরকে সর্বনাশ করার জন্যে। সুতরাং ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন ওরা যদি বলে ওয়াকফ আইন যেটা করলাম ওটা বাতিল করে দিলাম, তারপরেও হিন্দু মুসলমান জৈন খ্রিস্টানের এই আন্দোলন ততদিন থামবে না যতদিন আমরা আরএসএস মুক্ত ভারত গঠন করতে না পারি।
হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। ইংরাজের পা চাটা দালাল আরএসএস দূর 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 হটো।
এবারে আমি সংবিধানটাকে কিনেছিলাম, ভারতবর্ষের এই সংবিধানটা, এই সংবিধানের উপরে যে আঘাত একটার পর একটা তারা এনেছে, ওয়াকফ নতুন আইন করে শুধু আমাদের জমি জায়গা দখলের ষড়যন্ত্র নয়, তার চাইতে অনেক বড় ষড়যন্ত্র হলো ভারতবর্ষের মানুষদের রক্ষা কবচ হলো এই বই, এই সংবিধান। তো সেই সংবিধানটার উপরে তারা যে আঘাত করেছে, এখানে ছোটনদা আছেন, আপনার আমাদের ফকির মহাশয় আছেন, আমরা সবাই মিলে সঙ্গ এর উপরে একটু হাত দিয়ে শপথ বাক্য পাঠ করি যে দেশের সংবিধানের উপরে তারা যে হামলা করছে, এই হামলার বিরুদ্ধে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই এক আছি। সংবিধানের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে একটু দাঁড়াতে অনুরোধ করছি। এই আলমগীর, এখানে ওরা হিন্দু মুসলমান ভাগ করছে আর আমরা হিন্দু মুসলমান মাঝখানে, এই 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 দুই হিন্দুর মাঝখানে একটা টুপি, আপনি সংবিধান রক্ষার লড়াই চলছে, চলবে।
চলবে।
একটু হাতটা মুঠো করে হিজড়ের মতো না মদ্দালকের মতো টানুন। সংবিধানের শত্রু আর এস এস নিপাত যাক, সংবিধানের শত্রু আর এস এস নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
সংবিধানের অবমাননা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আর এস এস এর বিরুদ্ধে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান এক হও।
এক হও, এক হও,
আর এস এস এর বিরুদ্ধে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান এক হও।
এক হও, এক হও,
সংবিধান বাঁচাতে দেশের মানুষ এক হও।
এক হও, এক হও।
দেশদ্রোহী আতঙ্কবাদী সন্ত্রাসবাদী আর এস এস নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
দেশদ্রোহী সন্ত্রাসবাদী আর এস এস নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আর এস এস এর গুন্ডাগার্দি মানছি না, মানব না।
মানছি না, মানব না,
আর এস এস এর গুন্ডাগিরি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সংবিধান বাঁচাতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
সংবিধানের জন্য জীবন রক্ত দিচ্ছি, দেব।
দিচ্ছি, দেব।
সংবিধানের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সমস্ত মানুষ জীবন প্রাণ রক্ত দিচ্ছি, দেব।
দিচ্ছি দেব।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বসুন। সংবিধানটা আমাদের তৈরি করা নয়, সংবিধান বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তাঁরই লেখা, তিনি সংবিধান কমিটির চেয়ারম্যান ছিলেন। এই সংবিধানটা আমি বেশি দাম নয়, নশো নিরানব্বই টাকা দাম। একটু হাত তুলে বলবেন এই সংবিধানটা কিনে বাড়িতে একটু পড়বেন কারা কারা? শিক্ষিত মানুষ একটু হাত তোলেন দিন, কারা কারা কিনে পড়বেন? হিন্দু মুসলমান যারা আছেন প্রত্যেকটা বাড়িতে ভারতবাসী হিসাবে প্রত্যেক বাড়িতে যেমন কোরআন থাকাটা জরুরি, দেশের নাগরিক হিসাবে একটা করে সংবিধান বাড়িতে রাখা অত্যন্ত জরুরি। সমস্ত হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের বলছি, আপনারা মেহরবানি করে সংবিধানটা কিনে, এটা বাংলা অনুবাদও আছে, সংবিধানটা কিনুন, বাড়িতে পড়ুন, তাহলে বুঝবেন আর এস এস এর ষড়যন্ত্র কত ভয়ঙ্কর।